মুহতারাম হাজিরিন, মহান আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বুকে বন্ধু বান্ধব সম্পর্কে একটা সুন্দর আয়াত দুনিয়ার বুকে মানুষদেরকে উপহার দিয়েছেন।
রব্বুল আলামিন দুনিয়ার বুকে বান্ধব সম্পর্কে সুন্দর আয়াত দুনিয়ার বুকে মানুষদেরকে উপহার দিয়েছেন।
মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল আখিল্লাউ ইয়াউমাইযিন বা'দুহুম লিবা'দিন আদুউন ইল্লাল মুত্তাকিন।
মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল-আখিল্লাউ ইয়াউমাইযিন বা'দুহুম লিবা'দিন আদুউউন ইল্লাল মুত্তাকিন।
হে দুনিয়ার মানুষেরা, হাসরের ময়দানে মাহশারে এক বন্ধু আরেক বন্ধুর বিপক্ষে চলে যাবে।
দুনিয়ার মানুষেরা ময়দানে মাহশারে এক বন্ধু আরেক বিপক্ষে চলে যাবে।
আজ দুনিয়ার বুকে তোমরা বিভিন্ন ধরনের কাজকর্ম করে সেই বন্ধুর কাছে শেয়ার করো, গুনাহ করেছ সকালে উঠে বন্ধুর কাছে শেয়ার করো, বিভিন্ন ধরনের কাজ করো, আর এই বন্ধুদের কাছে তুমি শেয়ার করো।
আর দুনিয়ার বুকে তোমরা বিভিন্ন ধরনের কাজকর্ম করে বন্ধুর কাছে শেয়ার করো, গুনাহ করেছো, সকালে উঠে বন্ধুর কাছে শেয়ার করো, বিভিন্ন ধরনের কাজ করো, আর এই বন্ধুদের কাছে তুমি শেয়ার করো।
অথচ এই বন্ধু হাসরে ময়দানে মাহশারে তোমার বিরুদ্ধে দাঁড়াবে, সে তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে।
বন্ধু হাসরের ময়দানে মাহশারে বিরুদ্ধে দাঁড়াবে, তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে।
তবে আদুউন ইল্লাল মুত্তাকিন, মুত্তাকিন ব্যতীত সকলেই তোমার শত্রু হবে, মুত্তাকিন তোমার শত্রু হবে না।
তবে আদুউন ইল্লাল মুত্তাকিন, মুত্তাকিন ব্যতীত তোমার শত্রু হবে, তোমার শত্রু হবে না।
এই জন্য মুহতারাম হাজিরিন, পবিত্র কুরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ওয়াকুনু মা'আস সাদিকিন, তোমরা সৎ লোকদের সাথী হও।
এই জন্য মুহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ওয়াকুনু মা'আস সাদিকিন, তোমরা সৎ লোকদের সাথী হও।
আজ থেকে আমরা ইনশাআল্লাহ নিয়ত করব যে দুনিয়ার বুকে যদি বন্ধু বানাতে হয় সৎ লোকদেরকে আমরা বন্ধু বানাবো।
আজ থেকে আমরা ইনশাআল্লাহ নিয়ত করব যে দুনিয়ার বুকে যদি বন্ধু বানাতে হয় সৎ লোকদেরকে আমরা বন্ধু বানাবো।
আল্লাহ সকলকে সৎ লোকদের সাথী হওয়ার তৌফিক দান করুন, আমিন।
আল্লাহ সকলকে সৎ লোকদের সাথী হওয়ার তৌফিক দান করুন, আমিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।